নমস্কার বন্ধুরা, Khardah Fishing Tackle পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। মূলত এই চ্যানেলটা খোলা হয়েছে যে সমস্ত মানে সমস্ত শিকারীদের জন্য, যারা ধরুন যারা নতুন শিকারী, যারা এই ইচ্ছুক এই জগতে আসতে চাইছে, অথচ তারা বিভিন্ন ধরনের আর কি মাছ ধরার যে ইকুইপমেন্ট সেইগুলো নিজেরা বানাতে পারছে না, ঠিক আছে? তাদের শেখার জন্য এই চ্যানেলটা মূলত খোলা হয়েছে। যেমন কিভাবে মাছ ধরার জন্য কিভাবে কাঁটা বাঁধতে হয়, কিভাবে ছিপ বাঁধতে হয়, বিভিন্ন রকম জিনিস ইকুইপমেন্ট কী করে বাইন্ডিং করতে হয়, বিভিন্ন জিনিস, অনেক রকমই তো জিনিস হয়। তো আমি যেমন দুটো বললাম, এই ধরনের জিনিসগুলো শেখানোর জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে। যারা নতুন মানে এই জগতে আসতে চলেছে তাদের জন্য এই চ্যানেলটা মূলত খোলা হয়েছে। শুধু এইটাই মানে এইটুকুই যে হবে তার সেটাও নয় কিন্তু বন্ধুরা, যারা ধরুন নতুন নতুন পুকুর খুলতে চলেছে, হ্যাঁ, যেমন বিভিন্ন রকম জায়গা আছে না, অনেক পুকুর আছে যেগুলো নতুন পুকুর খুলছে কম মূল্যে। এখনকার দিনে তো প্রচুর মানে যে সমস্ত পুকুরগুলো খুলছে ৩,০০০, ৪,০০০, ৫,০০০ টাকার টিকিটে অনেকে যেতে পারে না, ঠিক আছে? তারা তাদের জন্য মানে যারা যেতে পারে না তাদের জন্য আমি এই চ্যানেলে কিছু কম মূল্যের মানে সস্তায় ধরুন ১,০০০ টাকার মধ্যে, ১,২০০ টাকার মধ্যে, ১,৫০০ টাকার মধ্যে এরকম অনেক পুকুর খোলে ভেতরে ভেতরে, যেগুলোর খবর অনেকের কাছেই থাকে না। আমি সেই পুকুরের খবরগুলো এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকবো আপনাদের স্বার্থে, আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, তো এটা তো গেল যারা নতুন শিকারী তাদের জন্য বলছি, কিন্তু এটা ভাববেন না যে যারা অভিজ্ঞ শিকারী তাদের জন্য কিছু থাকবে না। তারা তো অভিজ্ঞ শিকারী, তারা তো অনেক কিছুই তাদের মানে জ্ঞান আছে এই সম্পর্কে, তাদেরকে আর নতুন করে কি শেখাবো। তো তাদের জন্য যে যে ভিডিওগুলো থাকবে সেগুলো হচ্ছে নতুন নতুন পুকুরের পাশ খোলা খবর, বিভিন্ন রকম ভিডিও এইগুলো থাকবে। কেরম মাছ খাচ্ছে না খাচ্ছে সেই সব পুকুরে, সেই সমস্ত রিপোর্টও থাকবে। আপনারা দেখবেন, নিজেরা খবর নেবেন, নিয়ে আপনারা সেই সব পুকুরে মাছ ধরতে যাবেন। আর অভিজ্ঞ শিকারীদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই। কেউ তো একদম প্রথম থেকেই শিখে আসে না বা নিজে নিজে শিখে যায় না, জন্মের পর থেকে শিখে যায় না। তো সবাই ধীরে ধীরে এই বিষয় সম্পর্কে, এই বিষয় কেন, যে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করে থাকে। তো দিন যত সে এই জিনিসটার প্রতি ইনভলভ হয়, যত দিন সে এই শিকারির প্রতি মানে শিকার করতে থাকে, তার নলেজও ধীরে ধীরে বাড়তে থাকে। সুতরাং আমি যে সব কিছু শিখে গেছি এটাও কিন্তু নয়, সবাই যে সব কিছু শিখে গেছে সেটাও কিন্তু নয়। ভুল মানুষ মাত্রই হতে পারে। অভিজ্ঞ মানে যারা আমার থেকে অভিজ্ঞ এক্সপিরিয়েন্স শিকারী যারা, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি চুক কিছু হয়ে থাকে, তো আপনারা দয়া করে কোনো অভিমান না করে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ফোন নাম্বারও দেওয়া থাকবে, যদি কিছু ভুল হয়ে থাকে আপনারা ফোন করেও জানাতে পারেন। আর নতুন শিকারীরা যারা আছো তাদের যদি কিছু জানার থাকে বা কিছু জিজ্ঞাসার থাকে, ঠিক আছে, বা ধরো কোনো পাশপুকুরে গিয়ে তো কোনো সমস্যায় পড়েছো, কিছু যদি জানার থাকে তো সঙ্গে সঙ্গে আমাকে ফোন করতে পারো। আমি যতটা সম্ভব তোমাদের পাশে থাকবো তোমাদেরকে হেল্প করার জন্য। তোমরা নতুন শিকারী, পুরনো শিকারী, অভিজ্ঞ শিকারী, প্রত্যেক সকলকেই যারা এই চ্যানেলের সাথে জড়িত আছো বা থাকবে, তারা প্রত্যেকেই যেন আমার এই চ্যানেলটাকে আরও এগিয়ে যাওয়ার জন্য, মানে আমি আর আমার এই চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য দয়া করে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন, অল বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা মানে আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে চলে আসে। আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, সঙ্গে জুড়ে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।